তো মোহর যাচ্ছে সকাল সকাল পরীক্ষা দিতে। এই শীতকাল এলে বাচ্চাগুলোকে ঠান্ডার মধ্যে স্কুলে যেতে দেখলে যে কি কষ্ট লাগে। যাই হোক, কি করা যাবে। তো আমি আজকাল ভিডিওতে একটু লেটে চলছি, তোমরা কাইন্ডলি একটু অ্যাডজাস্ট করে নিও, আমি দিনের দিনের ভিডিও দিচ্ছি না।
তো সোমবার সকালের কাজ শুরু করেছি। এখানে বসিয়েছি মুগের ডাল, এখানে বসিয়েছি মোহরের ডিম সিদ্ধ, আর এখানে বসিয়েছি আমাদের সেকেন্ড রাউন্ডের চা।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো বললামই আজকে হচ্ছে সোমবার, নীলাদ্রির শরীরটা খুব একটা ভালো নেই, তাই ও হয়তো এখন অফিস যাবে না, একটু বেলার দিকে যাবে। তো আমি কালকে ফ্রাইড রাইস চিলি চিকেন রয়েছে, নীলাদ্রি খেয়ে নেবে, আমিও খাইনি, একটুখানি খেয়েছি, খাইনি কি বলছি। আর মোহরও শুধু চিলি চিকেন খেয়েছে, নীলাদ্রি একদমই খাইনি। তো নীলাদ্রি খাবে রাত্রিবেলা, মানে দুপুরবেলা খেয়ে নেবে। মায়ের আজকে ভিডিও আছে, বিরিয়ানি নিয়ে ভিডিও করব। আর আজকে হচ্ছে গিয়ে আমার সোম মঙ্গল আমি দুদিন নিরামিষ খাই, আমার নিরামিষ খাওয়ার দিন দেখি কি রান্না করি। তো মোহরের সাড়ে দশটায় ছুটি, নীলাদ্রি একটু পরেই আনতে যাবে। আর আমার তোমাদের বলছিলাম যে আমার ঘরে এক ফোঁটাও বাজার নেই, দেখি যদি সম্ভব হয় দিনের বেলাটাই মাছের বাজারটা করে নিয়ে আসবো, কারণ রাত্রিরে মোহরের পড়ানো আছে, কারণ মোহরের ব্যাক টু ব্যাক এভরিডে দুটো করে পরীক্ষা, যেহেতু টোয়েন্টি নাম্বারের শর্ট টেস্ট, তো সেই কারণে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও। দুটো ভিডিও অলরেডি স্টক, কারণ আমি কালকে ভিডিও পোস্ট করে রেখেছিলাম, লাইভ করেছি বলে সেটা পোস্ট করা হয়নি, তো তাও ভিডিও বানাচ্ছি। চলো দেখতে থাকো আজকে সারাদিনের।
স্পেন্সারের এই মুগ ডালটা এত ভালো না, মানে ডালটা যখন সিদ্ধ হয় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে কি বলবো, সোনা মুগ ডাল এত সুন্দর গন্ধ লাগে। আমি আবার মুগ ডাল ভাজি না জানো তো, মানে যখন ওই মাছের মাথার ডাল ফাল করি তখন ভাজি, ভাজা মুগ ডাল খেলে আমার আবার গ্যাস হয়ে যায়। এই যে আমার চা রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিই, তারপর কাজকর্ম শুরু করব। জিরে ফোড়ন দিয়ে মুগের ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। এখনও ঠিক করতে পারছি না কি রান্না করব, কারণ কিছুই বাজার নেই আমার কাছে। তো এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে সোয়াবিনের তরকারি। এক্ষুনি একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, এইটার উপরে এটা বসিয়েছিলাম, এক্ষুনি উল্টে যাচ্ছিল, দাঁড়াও কাজটা করে নিই। এই যে বচন বা ভাষণ যাই বলো, আমি যেটা দিতে গেলাম তোমাদের, তারপরে আমি ভুলে গেছি এটার মধ্যে আমি চিনি দিয়েছি কিনা। ও হো, কি ধোয়া বেরোচ্ছে।
তো আমি জিম থেকে বাড়ি চলে এসেছি, রীতিমতো হাঁপাচ্ছি। আর এই হচ্ছে গিয়ে মায়েদের জন্য বিরিয়ানি এনেছি, যখন খুলবো দেখাবো। আর এই আমার খাবার, ডাল, ফুলকপি, পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই হচ্ছে লাল লাল সোয়াবিনের তরকারি। এই হচ্ছে গিয়ে আমার দুপুরবেলার খাবার আজকে। হচ্ছে কি সোমবার বাজে তিনটে, আমার পুজো দেওয়া হলো, আর আমার এখন পেয়েছে খিদে, এখন আমি খেতে বসবো। চলো দেখাচ্ছি কি খাচ্ছি আজকে দুপুরবেলা। এই হচ্ছে গিয়ে আমার দুপুরবেলার খাবার। এখানে আছে এই যে ভাত, এক বাটি ডাল ভাজা আর সোয়াবিনের তরকারি। চলো, খুব জোরে খিদে পেয়েছে, খেয়ে নি গিয়ে। আজকে জানো তো দুপুরবেলা এক ফোঁটাও শুতে পারবো না, তার কারণ হচ্ছে গিয়ে মোহরের আন্টি আসবে সাড়ে চারটে, আর কারণ হচ্ছে গিয়ে তোমার মোহর একটু ঘুমিয়ে নিয়েছে, আর এখন তিনটে বাজে। আমি এখন খেলে আর শোবো কখন, তাই এখন একটু টিভি চালাচ্ছি, টিভি দেখতে দেখতে একটুখানি খাবার খাবো। চলো শুরু করলাম ফ্যামিলি ম্যান দেখা, পার্ট থ্রিটা। দারুণ দারুণ একটা সিরিজ, এটাই এখন দেখবো। শেষ হতে হতে দশ দিন লেগে যাবে আমার।
তো তারপরে সন্ধে দিতে চলে আসলাম মোহরের আন্টি চলে যাওয়ার পর। তোমাদের থেকে প্রত্যেক দিন আমি কত কিছু শিখি জানো, এই যে তোমরা বলেছিলে বারবার দিদি মাথা আলগা করে সন্ধে দিতে বসো না, তো এখন থেকে এই জন্য মাথায় তোমার এই লাল ওড়নাটা দিয়েই সন্ধে দিতে বসছি। আর তারপরে এই শঙ্খটা বাজালে এত সুন্দর সাউন্ড হয় না গো। আগের বারে শঙ্খটা না কেমন পোকা ধরে কালো হয়ে গিয়েছিল, তো এবার একটুখানি পছন্দ মতো শঙ্খ কিনে নিয়ে এসেছি। যাই হোক, তারপরে এখানে ওই কীর্তন করছিলাম। আমার ভাল লাগে কীর্তন করতে, দুদিন বাদে যা দেখবে না আমিও কীর্তনে লোকের বাড়িতে ভাড়া যাবো, এত ভাল লাগে কীর্তন করতে।
আন্টি এসেছিলো সাড়ে চারটের সময়, আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, এই জন্য এখানে টিফিন বানাচ্ছি। বেসনের চিলা, একটু ডিম আছে, হালকা করে গাজর গ্রেট করে দিয়েছি, একটু ময় একটু আছে হচ্ছে গিয়ে বেসন, একটু আটা, একটু একটু হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, নুন মিষ্টি।
আর কার কথা বল?
এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে চলো, তারপরে বানাবো। যে দিয়ে দিয়েছি, এই তেলেই ভাজবো এই কটা, একেবারে নীলাদ্রির জন্য সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। নীলাদ্রি প্রথমে বলেছিল অফিস যাবে না, তারপরে গেছে।
আর এই হচ্ছে গিয়ে আমি, আর আমি আজকে রাত্রিবেলা খাবো হচ্ছে গিয়ে শুধু ডাল আর সোয়াবিন। কালকেও আমার নিরামিষ, আর কালকে ভাবছি একটুখানি সমস্ত সবজি দিয়ে খিচুড়ি করবো। মা কালকে থাকবেন, আমার জেঠুর অপারেশন, বিকেলবেলা আবার আমি দেখতে যাব। যদি আমার মনে হয় আমি ভিডিও করবো তাহলে একটু খিচুড়ি বানাবো, সব কিছু এনে টেনে রাখবো। আর আজকে যদি সম্ভব হয় একটু ঝপ করে মাছের বাজার থেকে ঘুরে চলে আসবো, কিচ্ছু সবজি মাছ নেই আমার ঘরে। চলো হয়ে গেছে, এটা উল্টে দিই।
টমেটো সস দিয়ে খেতে বেশ ভালো লাগে কিন্তু। বাসনগুলো দেখতে পাচ্ছ, এখন আমাকে মাজতে হবে। কিছু বাসন মেজে রেখেছি, আড়াইটে পর্যন্ত অপেক্ষা করার পরে আমাদের কাজের দিদি আসেনি, তাই কাজ করতে করতে আমাকে সব বাসনগুলো এখন মেজে রাখতে হবে। যে মোহরের যদি আরও একটা লাগে, একদম কম তেলের, দেখো এক ফোঁটাও তেল পাবে না, খুবই কম। এই একটা, আর এখানে একটা বড় করে ভাজছি নীলাদ্রির জন্য, মানে ওই যে তেল দিয়েছিলাম ওটার মধ্যেই এটা ভেজে নিলাম। আর আমার জন্য বসিয়েছি এক কাপ লিকার চা।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। আজকে আমরা বাড়িতে একা, কারণ আজকে আমার জেঠুর অপারেশন, মা গেছে সকালবেলা। আমার আর মা মেয়ের পক মানে আমার আর মায়ের একসাথে যাওয়া সম্ভব না এখন, কারণ মোহরের পরীক্ষা। তো আমি আজকে তোমার কি বলে মা আসলে বিকেলবেলা আমি যাব, আর আমি এখন যাচ্ছি মোহরকে আনতে। তো এসে রান্না বান্না করবো। আজকে আমার জিম যাওয়া হবে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার এই জায়গাটাতে দুদিন ধরে খুব চামড়া উঠছিল জানো না। ও মা, এখন দেখছি কিরকম একটা কালো স্পট পড়ে গেছে, দেখেছো? মানে চুলকেছি কালো স্পট, কি বিচ্ছিরি দেখতে লাগছে, মানে কি বলবো আর, যা তা যা তা। এত কয়েকটা দিন আমার স্কিনটা কি গ্লো করছে, আমার স্কিনটা কি গ্লো করছে করেছে, দিয়েছে ঠাকুর। বেশি কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি করলেই এরকম থাপ্পড় দেয় উপর থেকে। তো যাই হোক, চলো এখন যাই, মোহরকে নিয়ে আসি, তারপর রান্না বান্না করবো। আর আমাকে আজকে অনেকটা, আমাকে এখন অনেকটা শুকানো শুকানো লাগছে না। আমি লাস্ট চার দিন ধরে রাত্রিবেলার ডিনারটা স্কিপ করছিলাম, যদিও কালকে রাত্রিরে ভিডিও করতে গিয়ে একটু খেয়ে নিয়েছি, তাই আজকে আবার একটুখানি ফোলা ফোলা লাগছে। আজকে জিমটা যেতে পারবো না, তো বাড়িতে তো কোনো কাজ নেই, তো এসে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সূর্য নমস্কার করবো, তাহলেই আমার কাজ হয়ে যাবে। চলো যাওয়া যাক।
মোহরকে স্কুল থেকে নিয়ে আসার সময় এখন বায়না ধরেছে মিয়া আমরেতে খাবে। চল আস্তে, দৌড়াবি না। কি নিবি?
বলতে দাঁড়া না।
হুম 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 কোনটা? এটা একটা, একটা রেড ভেলভেট দাও না। আর ওদিকে আছে ক্রিমি চিকেন
স্যান্ডউইচ,
স্যান্ডউইচ খাবি? তুই তো ক্রিমি চিকেন রোল খাস। কোন স্যান্ডউইচটা?
Chicken sandwich.
Chicken sandwich খাবি?
মোহর রানী পাগল হয়ে গেছে, এখন দিন গুনছে কবে পরীক্ষা শেষ হবে।
আজকে দু তারিখ,
আজকে দু তারিখ, তো
কালকে তিন তারিখ।
বলতে হবে তাহলে তিন তারিখ।
হ্যাঁ, ছোট বুলটিকে ডাকছে, ফেমাস ভোলাতে মোহর ছোট বুলটি নামে, তাই না?
আর একটা না
মাফিজুল আর একটা নাম দিয়েছে মাফিজুল দা। মাফিজুল দা কি বলে?
কটকটি কটকটি।
কটকটি বলে মাফিজুল দা। না, ইঁচড় মোচা সব একসাথে নিলে নষ্ট হয়ে যাবে।
মোচা রেখে দেবে, ইঁচড় খেয়ে নেবে।
মোচা থাকে না আমার, আবার আমার সংসারে মোচা টেকে না, যতই তাড়াতাড়ি রান্না করিও পচে যায়। দু কিলো আলু, আবার আড়াই কিলো কেন হয়ে গেল?
আড়াই কিলো, আড়াই কিলো সত্তর আর দু তিরিশ।
তো কমা আমাকে দেখলে কি মনে হয় আমি হেভি বড় লোক, খালি মাল গছাও।
বড় লোক ছোট লোকের ব্যাপার নেই।
হুম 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 হুম। এসেই বসিয়ে দিলাম রান্না। এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে ভাত, আর এখানে ডালটা একটু গরম বসিয়েছি। আর আজকে এখানে একটু অন্যরকম ভাবে তোমার কুমড়ো ভর্তা করবো। চলো কুমড়োটা আর টমেটোটা ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ধনেপাতা দিয়ে এটাকে পরে চটকে মাখবো। চলো এটা একটু ভাজা ভাজা হয়ে নিক। চলো এবার এটাকে মেখে ফেলি। এখানে শুকনো লঙ্কা দিয়ে এটা করা যায়, কিন্তু আমার যেহেতু শুকনো লঙ্কা খেলে একটু পেট বুকটা জ্বালা করে, তাই কাঁচা লঙ্কা দিয়েই করছি। যে এবার কুমড়োটা দিয়ে দিয়েছি এর মধ্যে। উফ কি গরম, দাঁড়াও এটাকে ঠান্ডা করে এরকম করে মাখতে হবে, মেখে নি দাঁড়াও। হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো, দাঁড়াও বাবা এটা খুলে নি, পড়ে গেলেই শেষ। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল বেশ কিছুটা, দিয়ে আবার মাখিয়ে নেব। হয়ে গেল আমার কুমড়ো ভর্তা। নেক্সট রান্নায় ঢুকে গেছি, করছি হচ্ছে গিয়ে আলু পোস্ত, কাঁচা লঙ্কা দিয়েই করব। আর এদিকে ভাত ফুটে গেছে। রান্না করার সাথে সাথে বাসন মেজে রাখছি, যদি কাজের দিদি না আসে, তাই যে বাসনগুলো বেরোচ্ছে সেগুলো এক এক করে মেজে রেখে দিচ্ছি। ব্যাস আলু পোস্ততে জল দিয়ে দিয়েছি, এটা টেনে যাক, একদম মাখা মাখা হলে নামিয়ে দেবো। এই যে আলু পোস্ত প্রায় হবে হবে করছে। এরপরে ভাজবো হচ্ছে গিয়ে বেগুন ভাজা। আর মোহর ঘুমিয়ে পড়েছে, আমার আর রান্না বাকি হচ্ছে গিয়ে ফুলকপির সর্ষে বাটা। এটা করে দিয়ে বাসন প্রায় মাজা হয়ে গেছে, যদি না আসে দিদি, কালকে কিছু মেজে রেখেছিলাম, বাসন মাজা হয়ে গেছে। সকালে তো ঘরদোর মোজা আছে, কিছু ভেজা জামা কাপড় আছে, সকালেই মেলে দেওয়া উচিত ছিল, বাট আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে। এখন সেগুলো মেলবো, রান্নাঘর পরিষ্কার করবো, মোহরকে স্নান করাবো, মোহরকে খাওয়াবো, আমি স্নান করবো, আমি পুজো দেবো, আমি ভিডিও করব, কখন করব আমি কিচ্ছু জানি না। বাজে প্রায় এখন সাড়ে বারোটা, পৌনে একটা বাজে। চলো কাজ করি ঝপঝপ। তো এই যে আমার রান্না প্রায় শেষের পথে, এবার করব হচ্ছে ফুলকপির সর্ষে বাটা। আর আমার গ্যাসে কি কালি পড়ছে দেখো, মানে কি যে হয় না, বিরক্তি লেগে যায়। দেখো কি অবস্থা এই মাছতে, একদম কি আর বলবো, লাল সুতো বেরিয়ে যাবে, কি আর করা যাবে। চলো কাজই করি। রান্না বান্না সব হলো, তার সঙ্গে বাসন মেজে পুরো ঘর বারান্দা মুছলাম। তার কারণ হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের কাজের দিদি আসেনি, মানে বুঝতে পারছো একদিকে মা নেই, একদিকে কাজের দিদি নেই, সব একা করতাম। মাঝখানে মাঝখানে আমার শাস্তি দেয় ভগবান আমায়। তো এখন মোহর উঠে গেছে ঘুম থেকে, মোহরকে স্নান করে ভাত খেতে দিয়ে আমি স্নানে চলে যাব, তারপরে এসে পুজো দিয়ে ভিডিও করব। এখন বাজে হচ্ছে দুটো পনেরো। তো ওকে বলেছিলাম যে স্নান করেই তুই ঘুমা, ও আর থাকতে পারেনি, মানে আমার ওই খেতে বসে খেয়ে উঠতে উঠতে চারটে। চলো তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর চলো দেখিয়ে দিই তোমাদেরকে আমার সমস্ত রেডি হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে ভাত, এটা হচ্ছে ফুলকপি সর্ষে বাটা, আলু পোস্ত, কুমড়ো ভর্তা, বেগুন ভাজা, ডাল। একটু পাঁপড় ভাজবো ভেবেছিলাম, আমার আর ক্ষমতা নেই গো।
আমি আজকে ভিডিও করতে বসে একটা ভুল করে ফেলেছি খেতে বসে। সেটা হচ্ছে গিয়ে কথা বল মানে খেতে খেতে আমার দুবার ফোন এসেছিলো, একবার দাদা ফোন করেছে, একবার বৌদি ফোন করেছে। তা আমি মানে আবেগের বশে বলে দিয়েছি যে আমার জেঠুর অপারেশন হয়ে গেছে বা আমার জেঠুর অপারেশন, তা আমাকে ওই জায়গাগুলো কেটে দিতে হবে। কারণ হচ্ছে গিয়ে আমার পিসি ব্লগ চ্যানেলটা অতটা দেখে না, কিন্তু খাবারের ভিডিও আমার আর মায়ের দুজনেরই দেখে। এবার সেখানে দাঁড়িয়ে ফট করে যদি শুনে নেয়, কারণ আমার পিসিকে জানানো হয়নি যে আমার জেঠুর অপারেশন হচ্ছে, কারণ পিসিরও চোখ অপারেশন হয়েছে, তা ওই জন্য আমি বুঝতে পারছি না কি করব। দেখা যাক, ভিডিওটা কেটে দিলেও সবাই ভাববে দেখো এডিট মেরেছে, এখন ঠিক করতে পারছি না কি করব।
তোলো তো একটা কাঁকড়া, এত ছোট ছোট লাগছে কেন কাঁকড়াগুলো, বড়টা তোলো।
আরে দুটো সাতশো ওজন। হ্যাঁ দেখো
হ্যাঁ এইবার ঠিক আছে। ওরে সর্বনাশ, কত হয়েছে? এই যে শাটিং মাছের ঝোল খেতে বলছিলে না, অনেকদিন বাদে শাটিং মাছ পেয়েছি, তাই আজকে নিয়ে নিলাম। তোলো বড় দেখে, ছটা মতো তোলো।
এক কিলো দিবি।
খাবার লোক কোথায় আমার? এক কিলো না, আমার লোক নেই তো।
আড়াইশো একশো টাকা।
আরে আমার লোক নেই, আমি কি খাবো বলো তো? না এমনি আমি মাছ রেখে খাই। বাস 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 বাস, কটা হয়েছে? ছটা। ছটা
চারটে দিয়েছি। বললো তো বড় দিতে।
কত হয়েছে? দাও পুঁটি কটা দেখো তো কত হয়।
পুরি আরো লাগলে আরো আছে।
না আর লাগবে না, আবার পরের পরের মাসে নতুন বছরে মাছ নিতে আসবো। চাক চাক পিস করবে। হ্যাঁ, আর এই গুড়জালিটা দেখো দুটো, তোমাদের কাছেই সব মাছ নিয়ে নিলাম আজকে। কত হলো?
একশো সত্তর টাকা। সকালে ফাঁকা বলে ব্যস্ত আছি।
আর কুচো কুচো
তিনশো তিরিশ, তিনশো তিরিশ এখন।
চারশো দিদি। এটা কি ভাঙড় মাছ গো? ভালো খেতে? না বাবা থাক, যেটা খাইনি সেটা বেশি। আড়াইশো চল্লিশ, সাতশো মতো দাও। আমি মাছের বাজার থেকে, ও তুমি চলে এসছো বাড়িতে? আমি মাছের বাজার থেকে বাড়িতে চলে এসেছি। আর এখানে মা আজকে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আজকে অনেক দিন বাদে প্রচুর মাছ পেয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি কি কি মাছ নিয়ে আসলাম, দাঁড়াও। তো চলো দেখে নিই আজকে কি কি মাছ রয়েছে। এখানে রয়েছে কাঁকড়া মাছ, এটা হচ্ছে কুচো চিংড়ি, এটা হচ্ছে কি মাঝারি সাইজের চিংড়ি, এটা হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে গঙ্গার চিংড়ি, এটা দিয়ে লাউ চিংড়ি খায় খুব ভাল লাগে। এটা হচ্ছে আমুদে মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে গুড়জালি মাছ, এটা হচ্ছে বক মাছ, এটা হচ্ছে বড় সাইজের আর মাছ, রিঠা মাছের মাথা, শঙ্কর মাছ, পুঁটি মাছ, এটা হচ্ছে ভোলা মাছ, এটা হচ্ছে বাটা মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ। এর ভিতরে কি আছে?
ওর ভিতরে সেই শাটিং মাছ,
ও তাও একটু খুলে দেখিয়ে দি, দাঁড়াও।
শাটিং মাছ।
দিয়ে বাবারে মা আটকে দিয়েছে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে শাটিং মাছ। তো এই হচ্ছে গিয়ে আমার মাছ।
এই যে ইয়ে মাছ।
আচ্ছা, এটা হচ্ছে কাতলা মাছ। এই যে মাছের বাজার খুললাম, একেবারে কালী পুজো পর্যন্ত চালিয়ে দেবো, আর মাছ বাজার যাবো না। আবার পরের মাসে মাছের বাজার যাব, পরের বছর মাছের বাজার যাবো, আর মাছের বাজারে যাবো না।